তো বন্ধুরা এখন কিছু গাড়ি Loading হচ্ছে, তো দেখতে পাচ্ছ এই গাড়িগুলো Loading হয়ে গেছে, এই দুটো গাড়ি। তো আমার গাড়িটা বাকি রয়েছে। এদিকে সব বড় গাড়িগুলো Loading হচ্ছে, আর একটা গাড়ি বড় গাড়ি Loading হতে বাকি রয়েছে।
তো বন্ধুরা Loading চালু হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ প্রায় এখন 8টার কাছাকাছি হয়ে গেছে।
দেখতে পাচ্ছ গাড়িটাকে ধোয়া হচ্ছে, মানে আলুটাকে ধোয়া হচ্ছে। কোল্ড স্টোর থেকে বেরোলে তো ভিজে পাড়া থাকে, কাদা হয়ে যায়, সে কারণে আলুটাকে ধুয়ে নেওয়া হচ্ছে। ফাইনালি বন্ধুরা আনলোডিং পয়েন্টে গাড়ি লাগিয়ে দিয়েছি, আর এখানে লেবার দাদারাও চলে এসেছে, দেখতে পাচ্ছ ভেতরে বসে আছে।
জয় শ্রী মহাকাল বন্ধুরা, তো আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো এখন রয়েছি কোল্ড স্টোরে, স্টোরটার নাম হচ্ছে শ্রী শ্রী রাখহরি কোল্ড স্টোর। তো কামারপুকুর থেকে গড়বেতা রুটটা ধরে 15 থেকে 16 কিলোমিটার এলে এই স্টোরটা পেয়ে যাবে, ঠিক আছে।
তো এখন আমি কোল্ড স্টোরে রয়েছি, দেখতে পাচ্ছ। আর এই যে সব গাড়ি চলে এসেছে আলু Loading করতে, অনেক গাড়ি এসেছে দেখতে পাচ্ছ। তো আসার পথে আমি ভিডিওটা করতে পারিনি, তো এখন আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আসার পথে ভিডিওটা করতে পারিনি, কারণ তখন খুব তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছিলাম, সে কারণে আর ভিডিও করতে পারিনি। তো এখন এখান থেকেই শুরু করছি। তো চলো এখন কখন লোড হবে ঠিক বলতে পারছি না, তো কিছুক্ষণের মধ্যে হয়তো Loading শুরু হয়ে যাবে। এখন প্রায় 7টার কাছাকাছি বেজে গেছে। তো চলো। তো বন্ধুরা এখন কিছু গাড়ি Loading হচ্ছে, তো দেখতে পাচ্ছ এই গাড়িগুলো Loading হয়ে গেছে, এই দুটো গাড়ি। তো আমার গাড়িটা বাকি রয়েছে। এদিকে সব বড় গাড়িগুলো Loading হচ্ছে, আর একটা গাড়ি বড় গাড়ি Loading হতে বাকি রয়েছে। তো বন্ধুরা এখানে বেশিরভাগ গাড়িটাই হ্যাঁ ছোটো গাড়ির মধ্যে সব প্রতিটাই বোলেরো গাড়ি, বোলেরো পিক আপ সব। প্রায় 8-9খানা গাড়ি এসেছে, প্রায় বোলেরো পিক আপ সবই। আমারটা নিয়ে 8টা গাড়ি রয়েছে বোলেরো পিক আপ সবই। আর বড় গাড়িগুলো সব টাটার, দুটো খালি আইচার রয়েছে।
তো বন্ধুরা Loading চালু হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ প্রায় এখন 8টার কাছাকাছি হয়ে গেছে। তো এখান থেকে Loading করে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো একটা ঘটনা হয়ে গেছে, এখানে Loading সিঁড়ি যে রয়েছে না, সেটা লাগানোর জায়গা ছিল না, সে কারণে আবার স্টেপনিটাকে নামিয়ে Loading সিঁড়িটা লাগাতে হলো। দেখতে পাচ্ছ এখানে তোমরা। তো ফাইনালি বন্ধুরা Loading কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে এবার বেরিয়ে যাব। তো এখন প্রায় 8:30টার কাছাকাছি হয়ে গেছে, আধ ঘন্টা টাইম লাগলো আমার গাড়িটা Loading করতে। তো চলো বন্ধুরা এখান থেকে এবার বেরিয়ে যাই।
তো বন্ধুরা এখন আমি মেন রোডে উঠে পড়েছি, এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি কামারপুকুর চটি, আর এখানে সামনে থাকা একটা বোলেরো পিক আপ আলু Loading করেছে। তো এটা আমার বন্ধুরই গাড়ি, তো দেখতে পাচ্ছ। কামারপুকুর চটি থেকে একদম ট্রেনে বেরিয়ে চলে এলাম। এখন আমি রয়েছি কালীপুর ব্রিজের কাছে। তো ব্রিজের কন্ডিশন একই রয়েছে, এখনও সারানো হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ সেই ভাঙা জায়গাটা, তো এখনও ব্যারিকেড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা কামারপুকুর থেকে একদম টানা বেরিয়ে চলে এসেছিলাম, কোথাও দাঁড়ানো হয়নি। হরিণখোলা ব্রিজের কাছে গিয়ে দাঁড়াবো, ওখানে চা খাবো আর টাটা রেস্ট দেবো, দিয়ে আবার ওখান থেকে বেরিয়ে যাব। তো চলো। তো বন্ধুরা এখন আমি হরিণখোলা ব্রিজের ওঠার আগে রয়েছি, আর এখানে একটা বাঁ দিকে চায়ের দোকান রয়েছে, এখানে চা খাবো। তো বন্ধুরা এখন আমি চায়ের দোকানে রয়েছি, এখানে চা ফা খেয়ে নিলাম, এখান থেকে এবার বেরিয়ে যাব। টায়ারটা অনেকটাই গরম হয়ে গেছিলো, একটু ঠান্ডা করে নিলাম, এবার এখান থেকে বেরিয়ে যাব। তো চলো এখন প্রায় 10:30টার কাছাকাছি হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি চলে এলাম সোদপুর মোড়ে, এখান থেকে বাঁ দিকে পঞ্চাননতলা চলে যাব।
বন্ধুরা আনলোডিং পয়েন্টে চলে এসেছি। আজ রাতে এখানে গাড়িটা এখানেই থাকবে, এখানেই আনলোডিং হবে কাল সকালে। তো চলো এখন আমি বাড়ি চলে যাচ্ছি, বাবা আনতে এসেছে।
গুড মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল চলে এসেছি আনলোডিং করতে। তো এই যে দেখতে পাচ্ছ গাড়িটাকে ধোয়া হচ্ছে, মানে আলুটাকে ধোয়া হচ্ছে। কোল্ড স্টোর থেকে বেরোলে তো ভিজে পাড়া থাকে, কাদা হয়ে যায়, সে কারণে আলুটাকে ধুয়ে নেওয়া হচ্ছে। বন্ধুরা এখন বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছ, হ্যাঁ প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি পড়ছে। আজকে সকাল থেকে ওয়েদারটা পুরো খারাপ, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তো এখন আলুটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আনলোডিং পয়েন্টে চলে যাব, আনলোডিং করে দেবো। ফাইনালি বন্ধুরা আনলোডিং পয়েন্টে গাড়ি লাগিয়ে দিয়েছি, আর এখানে লেবার দাদারাও চলে এসেছে, দেখতে পাচ্ছ ভেতরে বসে আছে, এক্ষুনি খালি করে দেবে। আর বৃষ্টি হলেও অসুবিধা নেই, ওপরে সেট করা আছে, এক্ষুনি খালি করে এখান থেকে বাড়ি চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি, আর এখান থেকে আনলোডিং করে বাড়ি চলে যাব। তো চলো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও।